এরপরে আপনার microwave oven, এরপরে electric oven. এই তিনটা জিনিস দেখলেন না, এই তিনটার কাজ প্লাস কনভেকশন ওভেনের কাজ এটাতে। আজকে আপনাদের আমি ওভেন দেখাবো। অনেকেই কিন্তু ওভেন কিনেন, কোন ওভেনে কি কাজ না যাই নাই কিনা, পরে আরেকটা কিনতে হয়। এক একটা ওভেন দিয়ে এক এক রকম কাজ হয়, কোন ওভেন দিয়ে কি হয় দয়া কইরা মনোযোগ সহকারে একটু দেখা তারপর কিনেন। এইখানে বিভিন্ন ধরনের ওভেন আছে, কোন ওভেন দিয়ে কি কাজ হয় যেটা আমি ফার্স্টে বলছি। এই যে এই পাশে একটু আপনারা দেখেন, এটা হলো আপনার ইলেকট্রিক্যাল ওভেন। এইটা মূলত আপনার cake, biscuit, grill, pizza, pudding, কাবাব, বেকারির আইটেম, কিন্তু এটাতে খাবার গরম হবে না। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই কাঁচা মুরগি গ্রিল হইব তাইলে খাবার গরম হইব না কে? এই জিনিসগুলো পুরো ভিডিওটা দেখেন, তাহলে পাটে পাটে বুঝতে পারবেন কোন ওভেনটা আসলে আপনার সংসারে দরকার, এটা বুঝা তারপর আপনি নেন। যেমন এই দুইটা নিয়ে ফার্স্ট আমি কথা বলি, এখানে আমি খুলে রাখছি দেখেন, এখানে দুইটা সাইজ, একটা সাইজ হলো আপনার বত্রিশ লিটার আর এই সাইজটা হলো আপনার আটত্রিশ লিটার। তো আমি এটাতে যা দেখাবো আপনাদের সেটা হলো ফার্স্টে এই বডিটা একটু যদি দেখেন, এই যে এখানে বডিটা দেখেন প্রায় দুই ইঞ্চির মতো আপনার মোটা আছে। আর এখানে যে আপনার গ্লাসটা ইউজ করা হয়েছে ডাবল গ্লাস, মানে এই পাশে একটা মিরর গ্লাস আর এই পাশে একটা গ্লাস ব্যবহার করেছে, ডাবল ডোর আর কি। আর সবচাইতে বড় জিনিস হলো যে এটার যে ভিতরের যে অংশটা, এটা এই যে এই পাশটাই একটু দেখান, এটা হলো একটা ফ্যান, খুব গুরুত্বপূর্ণ জিনিস এই ফ্যানটা। দেখবেন কয়লা ফ্যান দিয়ে রেস্টুরেন্টে বাতাস করে কাবাব বানায়, ওই কাবাবে কোনো রং টং দিতে হয় না, ব্রাউন কালার, সুন্দর একটা কালার আইসা পড়ে। তো এই ফ্যানটার কাজ হলো ওই বাতাসটা। যেমন আপনার কিছু ওভেনে আপনার রং দিতে হয় কালারের জন্য, তো এটা তো আপনার স্বাস্থ্যসম্মত না আপনার ফ্যামিলির জন্য। তো এখানে যদি আপনি cake, biscuit, pizza, pudding, grill everything যাই বানান, ব্রাউন কালার প্রাকৃতিকভাবে এই কালারটা চলে আসবে, কোনো রং টং দিতে হইব না। এইখানে আপনার দুইটা ট্রে পাইবেন, এই একটা জালি ট্রে আর এই ব্যাগিং এর জন্য একটা ট্রে, ব্ল্যাক ট্রে। এটা ট্রেটা বাইর করার জন্য একটা হ্যাঙ্গার, গ্রিলের জন্য একটা, গ্রিল বাইর করার জন্য একটা হ্যাঙ্গার। এই আইটেমগুলা এটাতে থাকবে, একটা ক্যাটালগ থাকবে আর এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে কোম্পানির। এই ওভেনটা কিভাবে আপনারা চালাইবেন সংক্ষেপে একটু বুঝাই দিই। দেখেন, এটা হলো টেম্পারেচার, তাপমাত্রা কোন খাবারে কি দিবেন। আর এটা হলো আপনার এই যে এই পাশে দেখেন গ্রিল ঘুরবে, এখানে গ্রিলের চিহ্ন দেওয়া আছে। যদি নিচে দেন ফ্যানটা চলবে, এই যে ফ্যানের চিহ্ন দেওয়া আছে। এই পাশে এইখানে যদি দেন গ্রিল ফ্যান দুইটাই আপনার চলবে একসাথে। আর এটাকে যদি আপনি এইখানে দেন, এই যে উপরে দাগ দেওয়া আছে, একটু ভালো করে দেখে রাখেন মা বোনেরা, এই দাগ উপরে মানে আপনার এই উপরের সাইড, এই যে এই সাইড থেকে উপর থেকে আপনার হিট হইব। যদি আপনি এটা এইখানে দেন, এই যে নিচে একটা দাগ দেওয়া আছে মানে নিচ থেকে হিট হইব। যদি এই পাশে এইখানে দেন, উপরে নিচে দুইটা দাগই দেওয়া আছে মানে দুই পাশ থেকে আপনার হিট হইব। আপনার কোন খাবারে কতটুকু টাইম ওই অনুযায়ী টাইম দিয়ে দিবেন, ঘুরে এসে এটা সিগন্যাল দিয়ে অটোমেটিক অফ হয়ে যাইব। এটা হলো আপনার ইলেকট্রিক্যাল ওভেন। আর এরপর যেটা আমি আপনারা দেখাবো এটা হলো আপনার microwave oven. যে অনেকে আছেন যে বাসায় বাচ্চা কাচ্চা আছে, বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, পুরো সংসার মেনটেন করতে হয় মা বোনের, যে একবেলা রানলে দুই বেলা অনেকে খান, খাবার টাবার ফ্রিজে রাখেন ওগুলা গরম করতে হয়, এর জন্য হলো microwave oven। এটা micro oven উইথ আপনার এক্সপ্রেস কুকিং, এই যে ডিজিটাল এক্সপ্রেস কুকিং মানে আপনার রান্না বান্না। ধরেন আপনি এখানে এটার ভিতরে একটা চিকেন, হলুদ মরিচ আদা রসুন দিয়ে ওভেন প্রুফ বাটিতে এখানে বসায় দিলেন, রান্না হয়ে যাবে। ওয়েট ডিফরেস্ট, জেড ডিফরেস্ট, এগুলো ফ্রিজে যে আমরা খাবার রাখি মিট কিংবা চিকেন বরফ থেকে পানিটা আলাদা করার জন্য প্রত্যেকটা ফাংশন, গ্রিলের ফাংশন এখানে দেওয়া আছে। এটা হলো আপনার microwave oven বিশ লিটার। আর এরপর আমি আপনাদের যেটা দেখাবো এটা হলো আপনার এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারের মেইন কাজটা হলো আপনার অয়েল ফ্রি। আপনি ডাক্তার আপনাকে নিষেধ করছে যে তেল চর্বি মাছ মাংস এই জাতীয় জিনিস খাইবেন না, তো মাছ মাংস থেকে ফ্যাট আলাদা করার জন্য এটাকে বলে আপনার এয়ার ফ্রায়ারের যে কাজটা, মূলত আপনার তেল চর্বিটাকে আলাদা করে দিবে। এই যে দেখেন এটা কাজটা কিভাবে করে, একটু যদি আপনারা একটু এটার ভিতরের দিকে তাকান, একটু দেখেন এখানে একটা কয়েল আছে, কয়েলের উপরে আবার একটা ফ্যান আসছে, ওই ফ্যানটা বাতাস করে কয়েলের হিটটা খাবারে আসে। এইটাতে আপনার কোনো তেল দিতে হয় না, বরঞ্চ যেই খাবারের তেল থাকে ওই তেলটাকে সে আলাদা করে দেয়। এটা হলো এয়ার ফ্রায়ারের কাজ মূলত। এটা এটার ব্র্যান্ডটা হলো আপনার মিয়াকো, এখানে যা দেখতেছেন সবই মিয়াকো। আর এখন আমি আপনাদের যেটা দেখামু সেটা হলো অল ইন ওয়ান, মানে এইখানে যে তিনটা জিনিস দেখাইলাম, যেমন এয়ার ফ্রায়ার, এরপরে আপনার microwave oven, এরপরে electric oven, এই তিনটা জিনিস দেখলেন না, এই তিনটার কাজ প্লাস কনভেকশন ওভেনের কাজ এটাতে, মানে একটার ভিতরে সব। এই যে এখানে দেখেন, এখানে একদম লেটেস্ট জিনিস এটা এয়ার ফ্রায়ার ফাংশন। মাইক্রো ওভেনের জন্য আপনার নয়শো ওয়াট, গ্রিলের জন্য আপনার এগারোশো ওয়াট, আর কনভেকশনের জন্য হলো আপনার পঁচিশশো ওয়াট। মানে এইটা এরকম একটা ওভেন, আপনি এগুলাকে ধরে নেন আপনার বাড়ির আধুনিক গ্যাসের চুলা। এখানে যা রাঁধতে চান, ভাত, তরকারি, মাছ, মাংস সবকিছু রান্না। একটু খেয়াল করে শুনবেন, আমি কিন্তু রান্নার কথা বলতেছি যে গরম তো স্বাভাবিক জিনিস, রান্না করতে পারবেন যে কোনো জিনিস। আর ভিতরে হলো আপনার একটা ফ্যান আছে, আপনারা দেখতেছেন যে ফ্যানটা, এটা হলো এয়ার ফ্রায়ারের কাজ করার জন্য। আর এইখানে রান্নার জন্য এই যে দেখেন, এই যে ডিসপ্লেতে এখানে বিভিন্ন ধরনের অপশন, আপনার potato, fish, vegetable, meat, cake, pizza, এই যে প্রত্যেকটা জিনিস এখানে লেখা আছে অটো ফাংশনের মধ্যে। তাছাড়া এইটার ভিতরে আপনারা এরকম একটা বই পাবেন, একটু যদি খেয়াল করে দেখেন যে কত মোটা বই, এগুলা শুধু রান্নার জন্য, রান্নার আইটেম, হাজার হাজার আইটেম এখানে আছে রান্না করার মতো। এই বই দেখে দেখে আপনারা রান্না বান্না করতে পারবেন। তো এখানে আমি একটু পানি দিয়ে আপনাদের গরম করে দেখাই। একটু পানি দিছি, ধরেন এটা লক করে দিলাম। এই যে এই পাশটা একটু দেখেন, স্টার্ট, এটা আমরা কুইক স্টার্ট বলে থাকি, প্লাস তিরিশ সেকেন্ড, এখানে চাপবেন তিরিশ সেকেন্ড, এক মিনিট, এই যে এরকম ভাবে বাড়তেই থাকবে অটোমেটিকলি। অটো ফাংশনের ভিতরে সবকিছু রান্না আছে, গ্রিল, কনভেকশন, কম্বিনেশন, কোনটাতে আপনার এয়ার ফ্রায়ারের কাজ হবে, সব এ টু জেড সব দেওয়া আছে। এখান থেকে দেখে দেখে আপনি করতে পারবেন। এই যে ভলিউমটা আছে, এটা দিয়ে আপনার মেনুতে গিয়ে আপনি কাজ করতে পারবেন। আর যেটা বললাম যে গরমটা আমাদের মেইন জিনিস হয় আপনার খাবার গরমের, আর মাইক্রো ওভেনটার গরম কিভাবে হয়, যেমন electric oven না, অনেকে যেটা এই যে এই ধরনের electric oven কিনেন কিন্তু না যাই না, এর জন্য বলতেছি যে ভিডিওটা বারবার দেখেন, এটাতে কোনোদিনও খাবার গরম হবে না। গরমের জন্য হলো আপনার microwave oven, যেটা আপনার খুব দ্রুত, যেমন আপনি সিঙ্গারা, সমুচা যে কোনো জিনিস গরম করবেন, হাত দিয়ে ধরতে পারবেন, কামড় দিয়ে খাইতে পারবেন না, ভিতরে গরম হয়ে যাবে। আর ইলেকট্রিক ওভেনে কি হয়, আপনার উপরে কয়েল নিচে কয়েল থাকে, ওই কয়েলের মাধ্যমে আপনার কয়েল হিট হয়। কয়েল দিয়ে আপনার মুরগি গ্রিল ঠিকই হইব, কিন্তু খাবার তো গরম হইব না। খাবার গরম দরকার হলে আপনার সেটা আপনার ওয়েবের মাধ্যমে হবে। যেমন এটা আমি আপনাদের একটু দেখাই, দেখেন অবস্থা দেখছেন আপনার এই ষাট সেকেন্ডে কি অবস্থা হয়েছে, আমি বেশি দিয়ে ফেলছি। আপনার এখানে দরকার ছিল তিরিশ সেকেন্ডের, কথা বলার ফাঁকে ফাঁকে দেখেন, এই দেখেন বাটিটা কিন্তু আমি হাত দিয়ে ধরে রেখেছি, ধোঁয়া বের হইতেছে, শুধু পানিটা গরম হয়েছে, বাটিটা গরম হয় নাই। ঠিক এইরকম ভাবেই আপনার যে কোনো খাবার, সংসারের যে কোনো জিনিস আপনার গরম থেকে শুরু করে রান্না বান্না একদম অল ফাংশন, একদম চব্বিশ সালের যে এটা নতুন আসে এয়ার ফ্রায়ার ফাংশন সহ অল এভরিথিং সবকিছু করতে পারবেন এটার মধ্যে। তো এই জিনিসগুলার যেটা একদম জেনুইনলি চরম সত্যি কথা, অনেকে হয়তোবা এগুলা দামি দামি জিনিস বিক্রির জন্য অনেক কিছু বইলা কাস্টমারের মন খুশি করে বেচে, কোম্পানি এক বছর দিলে বিক্রির জন্য অনেকে পাঁচ দশ বছরও বলে। আমি চাইতেছি আমার সাথে আর আমার কাস্টমারের সাথে যেন কোনোদিন দূরত্ব তৈরি না হয়, একদম অনেস্টলি ভাবে যা আছে কোম্পানি থেকে আমি যা পামু তাই আপনারে আমি দিমু। যেটা বললাম যে খুশি করে দেবো, পাঁচ দশ বছর করে দরকার নাই, একদম সত্যি কথা বইলা যদি আমি আপনার কাছে বিক্রি করি সম্পর্ক ভালো থাকবো। আর আমার জিনিস যদি ভালো হয় ইনশাল্লাহ আপনি তো পাঁচ ছয় মাস পরে হইলেও আপনার সংসারে আরেকটা জিনিস হলে আমার থেকে কিনবেন। কোম্পানি কি দেয় এটা একটু দেখাই দেয় আপনাদের। এই দেখেন, এই একটা ওভেন খুললাম আমি, ওয়ারেন্টি কার্ড, এই যে আপনার রেসিপি বই এই মডেলটার। একটু যদি আপনার ওয়ারেন্টি কার্ডের দিকে আপনি নজর দেন, মিয়াকো কোম্পানির parts of your life limited warranty, একদম লেখাগুলা দেখেন ওয়ান ইয়ার্স। এই যে এই জায়গায় পরিষ্কারভাবে আমি হাত দিয়ে দিয়ে দেখাইতেছি, Miyako service centre, Miyako product for service, এক বছরের সার্ভিস কোম্পানি আপনারে দিব। এখন হয়তোবা অনেকে বিক্রির জন্য এই কার্ডও দেখাইবো না, পাঁচ বছর দশ বছর মুখে বইলা দিব, ওগুলার কোনো দামই নেই। যে বানাইছে যা দিব, একটা দোকানদার কোনোদিন লস দিয়ে কোনো কিছুই করে না, কোনো কিছু এইটার পার্টস কোম্পানি ছাড়া কোনো জায়গায় পাইবো না, কোম্পানি ছাড়া অ্যাকুরেট ভাবে এটা করতেও পারবে না। এক বছর কোম্পানি থেকে অ্যাকুরেট আপনি ওয়ারেন্টিটা পাবেন, আর এক বছর পরও যদি আপনার কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও পাবেন, পার্টসের দাম আপনাকে দিয়ে দিতে হবে। এই জাতীয় জিনিস electric oven, micro oven যদি আশেপাশে কেউ ব্যবহার করে থাকে একটু জিজ্ঞেস করে দেখেন যে এগুলো নষ্ট হয় কিনা। কারণ আপনার এটাতে যদি আপনি গ্রিল বানান কিংবা কেক বিস্কিট বানান, আপনার মাসে কয়দিন বানাইবেন? চার পাঁচ দিন, ছয় সাত দিন, আট দশ দিনই। তবে গরম করতে আপনার প্রতি ওক্তে ওক্তেই লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটাতে তিরিশ সেকেন্ড, যেমন আমি এক মিনিট দিছি, এই বাটিতে দেখছেন ধোয়া বইরা গেছে, বেশি রকম হয়ে গেছে। তিরিশ সেকেন্ড করে যদি চালান, এক মিনিট করে যদি দৈনিক চালান, তাতে করে আর আপনার এটার কি ইউজটা হইলো, এত দামের একটা জিনিস। এরপরে আসেন যে আমি এখানে যে জিনিসটা দেখাইতে চেয়েছি, বিদ্যুৎ খরচ। যদি মাইক্রো ওভেনে ব্যবহার করেন, শুধু গরমের কাজটা করেন, সেক্ষেত্রে মাসে আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা খরচ হইব। ওই তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড যদি আপনার খরচ করেন আপনার গরমের জন্য, এক হাজার ওয়াট টানা এক ঘন্টা যদি চালান তাহলে আপনার এক ইউনিট, আপনার ইউনিট কি পাঁচ টাকা না ষাট টাকা না দশ টাকা, এক ঘন্টা চললে মাইক্রো ওভেন এই যে নয়শো ওয়াট, এক হাজার ওয়াটে তাও নয়শো ওয়াট, তাইলে আপনার এক ইউনিট খরচ হইব। গ্রিল হইলো এগারোশো আর কনভেকশন হইলো আপনার পঁচিশশো। মানে ইলেকট্রিক ওভেনের কাজ সহ মিলে সব যদি করেন তাহলে আপনার পঁচিশশো ওয়াট সে টান দিব। সেক্ষেত্রে দেখা যায় আপনার যেটা বললাম যে পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন যদি এইভাবে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার দুইশো আড়াইশো টাকা এর বেশি মাইক্রোওভেনে বিল আসে না। ফাস্টফুডের দোকানে চব্বিশ ঘন্টায় ওরা ব্যবহার করতেছে, গরম করতেই আছে, তো ওদের আপনার র্যান্ডাম ইউজ করে, তারপরে ওদের একশো পঞ্চাশ দেড়শো অতিরিক্ত হলে দুইশো টাকার মতো বিল আসে। আর যেহেতু বাসা বাড়িতে তো এরকম প্রেশার থাকবো না আপনার ফাস্টফুডের দোকানের মতো, তো এই জিনিসগুলার কোনটার কি প্রাইস, এই প্রাইস সম্পর্কে আমি আপনাদের একটা আইডিয়া দিয়ে দেই। এইখানে যে ওভেনটা দেখতেছেন আপনার বত্রিশ লিটার, বত্রিশ litre mirror glass, double glass, এটার বর্তমান দাম হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার টাকা। এরপর আপনি যেটা দেখতেছেন আটত্রিশ লিটার, এটার বর্তমান দাম হলো আপনার দশ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখতেছেন microwave oven, microwave digital express cooking, এই মাইক্রো ওভেন যদি নেন এটার বর্তমান দাম চোদ্দ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা। এই পাশে যেটা দেখতেছেন এয়ার ফ্রায়ার, এটার ক্যাপাসিটি হলো আপনার সাড়ে সাত লিটার, মডেল নাম্বারটা হলো A F five zero six, এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে ডিজিটাল এই এয়ার ফ্রায়ারটার দাম রাখবো মাত্র নয় হাজার টাকা। এখন যেই তিনটা জিনিস আমি আপনাদের দেখাইলাম একটু খেয়াল করেন, এখানে আপনার আটত্রিশ লিটার ওভেন, এটার দাম আট হাজার পাঁচশো, আপনার এখানে microwave oven এটার দাম এগারো হাজার টাকা। এরপরে আপনার এখানে যে ইয়ার ফ্রায়ারটা দেখতেছেন এটার প্রাইসটা হলো আপনার নয় হাজার টাকা। মানে এই তিনটা জিনিস, একটা এয়ার ফ্রায়ার, একটা electric oven, একটা মাইক্রো ওভেন, এই তিনটা জিনিস যদি আলাদা আলাদা কিনেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই তিনটার কাজ তো হবেই এটার মধ্যে, প্লাস আপনার কনভেকশন ওভেনের কাজ, একটা কনভেকশন ওভেনের দাম হলো আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা। যদি একটা convection oven এটার সাথে অ্যাড করেন তাহলে আপনার ছিচল্লিশ হাজার টাকা দাম আসে। মানে এই সবগুলা ফাংশন এটাতে দেওয়া আছে। এইটার বর্তমান দাম হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এইটার প্রাইসটা রাখবো মাত্র আপনার বাইশ হাজার টাকা। এই হলো আপনার বক্সটা, আর এটা হলো আপনার মডেল নাম্বারটা A C nine two eight A two C A, এটা হলো আপনার মডেল নাম্বারটা। স্ক্রিনশট দিয়ে রাখেন যদি আপনার সংসারে এই জিনিসটা প্রয়োজন হয়। বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট জিনিস। আর এই সেম ফাংশনের ভিতরে আরেকটা মডেল দেখাবো অয়েল ফ্রি, যেটা আপনার এয়ার ফ্রায়ার ফাংশন, যেটা ভিতরে এই যে ফ্যান দেওয়া আছে। আমি একটু যদি আপনাদের দেখাই দিই, এই যে এখানে দেখেন লেখা আছে অয়েল ফ্রি কুকিং, মানে তেল ছাড়া যেই রান্নাটা, এয়ার ফ্রায়ারের যে ফাংশনটা। একটু যদি ভিতরটা আপনারা দেখেন, দেখেন ওই যে আপনার ফ্যানটা, বিগ সাইজের একটা ফ্যান দেওয়া আছে ভিতরে।
আর এই এই যে বডিগুলা যে দেখতেছেন এগুলা কিন্তু একদম এস এস স্টিল, নিচে স্টিল, মানে এগুলা আমরা যেটা বলে থাকি সবসময় যে মিয়াকোর প্রোডাক্ট কিনাই সম্পদ কেনার সমান। একবার কিনবেন আট দশ বছর একদম মনে এসে যাবে, খুব হাই কোয়ালিটির এই জিনিসগুলা। তো এটার যে বক্সটা আছে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, দেখেন কনভেকশন ফাংশন তো আছে এটার মধ্যে, E C nine P zero three T B, এটা হলো মডেল নাম্বারটা। এইটার বর্তমান দাম হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র একুশ হাজার টাকা। আর সেম আরেকটা আছে আপনার আঠাশ লিটার, এই যে মডেলটা এখানে দেওয়া আছে দেখেন, আপনার কুকিং টাইম দিতে পারবেন নিরানব্বই মিনিট আপনার কুকিং টাইম দিতে পারবেন কনভেকশন। মডেল নাম্বারটা এই যে এখানে দেখা যাচ্ছে E C nine P zero three double X, এটা হলো আপনার মডেল নাম্বারটা। লুকিংটা একটু যদি এখানে দেখেন, এটার ভিতরটা সব একদম এই যে নতুন যে প্রোডাক্টগুলো আছে ভিতর কিন্তু আপনার সব এসএস, একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস দিয়ে তৈরি করা, যে কোয়ালিটির কোনো কার্পণ্য নাই এই জিনিসগুলাতে। দেখেন একদম ভিতরটা দেখেন, ওই যে ভিতরে দেখেন ওই যে ফ্যান দেওয়া আছে, এটা অয়েল ফ্রি একদম কনভেকশন সহ। এটা এটার মধ্যেও আপনার রান্না বান্না যদি করেন, এই যে দেখেন, এই দেখেন কত বড় রেসিপি বই একটা দেওয়া আছে, ক্যাটালগ প্লাস রেসিপি, অনেক রান্নার এখানে ক্যাটালগে দেওয়া আছে। আর এটার প্রাইসটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র একুশ হাজার টাকা। এখান থেকে আঠাশ লিটার এই একটা মডেল, এই একটা মডেল, এই দুইটার যেইটাই নিবেন রেগুলার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে এই দুইটার যেইটাই নেন দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকে বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, আরে ভাই আপনার এই জিনিসের দামই বাড়ায়া অনেকে বইলা দেয় যে ডেলিভারি ফ্রি। ফ্রি কে দিব বলেন? লাখো কোটি মানুষ এই দেশে একটা মাল কিনে যদি দোকানদার ফ্রি দেওয়া শুরু করে, এটা কি সম্ভব নাকি? আর দশ টাকা করে তো দেওয়া সম্ভব না, কোটি কোটি মানুষ এই দেশে, ফ্রি না ভাই, জিনিসের দাম বাড়ায় অনেকে বইলা দেয় এইভাবে। আর যারা ঢাকার বাহিরে নেবেন তাদেরকেও ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব। কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করবেন, আপনার বাসায় মাল যাবেন, আপনি ডেলিভারি ম্যান নিয়ে যাবে, মাল লাইন দিয়ে আপনি চালায়া চেক করে দেখা রাইখা তারপরে আপনি টাকা দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।